আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমার নতুন একটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালোই থাকবেন, ইনশাআল্লাহ আমার পাশে থাকবেন। যারা গরু, ছাগল, হাঁস, মুরগি ফিশারি করে থাকেন, এইসব বিষয় নিয়ে আমি কথা বলবো। এই পিছনে দেখতেছেন এটা হলো আমার একটা ফিশারি। আমার অনেক ফিশারি আছে, আমি যে ফিশারি দাঁড়ায় কথা বলছি এটা হলো আমার একটা ফিশারি। আমার ওইদিকে আরো ফিশারি আছে। এইটা আমার প্রথম ফার্স্ট ভিডিও নিয়ে আপনাদের কথা বলতেছি। আর আপনাদেরকে অবশ্যই আমি ডিস্টার্ব করবো, কারণ ডিস্টার্বটা এটা হলো মানে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, একটু সময় করে নিয়ে দেখবেন, এটাই ডিস্টার্ব। তো আপনাদেরকে ডিস্টার্ব করব, আপনাদের কাছ থেকে শিখবো। আপনাদের যখন মতামত দিবেন অবশ্যই এটা আমার জানার বিষয় আছে, তখন আপনাদের মতামতগুলো পড়বো এবং আমি দেখবো, পরবর্তী কোনো কাজ আরও সুন্দর করার জন্য চেষ্টা করব। আর আপনাদেরকে সবসময় আপডেট কৃষি দেওয়ার জন্য, কৃষি কাজ নিয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তাই আমাদের মূল টপিক হলো ফিশারির পার কখনো পড়া না রেখে, মানে এটার মধ্যে কৃষি কাজ কেমনে বাড়ানো যায়, কৃষি ফলন কেমনে বাড়ানো যায়, এইটা নিয়ে আমি সবসময় মূল টপিক দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলের নামটা মনে রাখবেন, শফিউল বারী এগ্রো। তো এই শফিউল বারী এগ্রো এই চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন, কারণ আপনাদের মতামতের ভিত্তিতেই আমার চ্যানেলটা আগাতে পারে ও দাঁড়াতে পারে। এই যে আপনাদেরকে আটা দেখাইতেছি, এটি হলো ভেন্ডি। এই দেখেন ফিশারির কাঁচারগুলো আমি কখনো তো পড়া রাখি না, কোনো না কোনো আমি চাষ করেই থাকি। এটা হলো ভেন্ডি। তা আপনারা পর্যায়ক্রমে আমার কৃষি তথ্য পেতেই থাকবেন, তা আমি দেওয়ার জন্য আপনাদেরকে সবসময় চেষ্টা করব। তো এই যে দেখেন প্রাকৃতিক একটি দৃশ্য, পরিবেশটা খুবই ভালো লাগতেছে। দেখেন যখন ফিশারিতে আসি, যখন প্রাকৃতিক একটি বাতাস যখন চলে আসে তখন খুবই ভালো লাগে, মনটাই জুড়ে যায়, যত কষ্টই থাক না কেন মনগুলা জুড়ে যায়। এই যে আমার পিছনে দেখতেছেন এটি কলা, এটি হলো তরকারির কলা, এটাকে তরকারি কলা বলে চিনে। এটার একটা নাম আছে, এটার নাম হলো রিক্সা কলা। এই যে দেখেন, এই যে এটা হলো রিক্সা কলা, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে একটা রিক্সা কলা, দেখেন এটা তরকারি কলা বলে সবাই চিনে। তো এটা খাবার উপযোগী হয়ে গেছে। এখন এই কলাটা দেখি আমি আজকে তো ই করতে আসছি, পারতে পারলাম না, তো কালকা এক সময় এসে আমি এটা সেটা পারবো, তো অবশ্যই পেকে যাবে। এই কলা কিন্তু আসলে আমরা কিন্তু সবাই তরকারি হিসাবে খেয়ে থাকি, তা আসলে তো তরকারি না, এটাও তো পাকায়ও খাওয়া যায়, অনেকে পাকায় খায়, অনেকে খায় না। তাই আমি এটা সবসময় পাকায় খাওয়ার জন্য চেষ্টা করি। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।